জাপানে আমাদের ছুটির দিনগুলো কিভাবে শুরু হয় আর কিভাবে শেষ হয় সেটাই ভাবছি আজকে পুরোটা তোমাদেরকে এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব। আর আজকে আমরা একটা নতুন ফার্মার্স মার্কেটের সন্ধান পেয়েছিলাম, তো সেখানেই চলে গিয়েছিলাম শপিং করতে। তো ছুটির সারাটা দিন কি কি করলাম, নতুন ফার্মার মার্কেট থেকে কি কি শপিং করলাম, কি কি রান্না করলাম, সব মিলিয়ে আজকের ভ্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমার কিন্তু সবাই সাথেই থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, ভোর বাজে এখন কিন্তু 6:30। রোদ দেখে কিন্তু অনেক কটকটে মনে হলেও রোদটা খুবই হালকা ছিল, খুব মৃদুমন্দ হাওয়া দিচ্ছিল। তো আজকে আমরা খুব সকাল সকাল উঠেছি। কালকেই আমরা ঠিক করে রেখেছিলাম যে আজকে সকাল সকাল উঠে আমরা একটু দৌড়াতে যাব। আমি ইদানিং চেষ্টা করছি একটা সপ্তাহে অন্তত 4টে দিন হাঁটতে যাওয়া সকাল সকাল। তা আমি তো মাঝে মধ্যে যাই, আর আজকে যেহেতু ওরও ছুটি ছিল তার জন্য ও বলেছিল আমার সাথে সাথে আজকে ও আসবে, তাই আজকে বেশ একটু আমরা দৌড়াতেই এসেছিলাম। আর পার্কটাতে এসে সকালবেলা এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে আমি এক্সারসাইজ করা শুরু করে দিয়েছিলাম। তো বাড়িতে তো ফিরে গিয়েছিলাম 7:30 নাগাদ। তারপর ঘরে টুকটাক কাজ করেছি, একটু পড়াশোনা করেছি, আর তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন ওই বাজছে ঘড়ির কাঁটায় সকাল 10টা। আমরা রেডি হয়ে পড়েছি, বেরোবো একটুখানি টুকটাক কিছু বাজার সদাই করতে। কালকে শনিবার, তবে কালকে আর ওর ছুটি নেই, তাই ভাবছি যে আজকে সকাল সকালই বাজার সদাইগুলো করে ফেলি। আর দেখো এই গম গাছগুলো থেকে গমের ছড়া না বেরোনো শুরু হয়ে গেছে। আমার এতটাই ভালো লাগে, কেন জানি না খুব ভালো লাগে। গমের দিনে গম, ধানের দিনে ধানে এই ক্ষেতগুলো একদম ভর্তি হয়ে থাকে, অসাধারণ সুন্দর লাগে আমার দেখতে। সত্যি মানে জাপানে গ্রামে থাকার একটা যেন আলাদাই মজা আর সৌন্দর্য রয়েছে, যেটা প্রতিটা দিন প্রতিটা পদক্ষেপে আমি বুঝতে পারি আর খুব এনজয়ও করি। যেরকমটা তোমাদের ভিডিও শুরুতে বললাম যে আমরা নিয়ারেস্ট আরেকটা লোকাল ফার্মারের দোকানের সন্ধান পেয়েছি, তো সেখানেই আসা। তো দেখলাম এই শপটার বাইরে একটা আলাদা করে ছোট শপ বসেছে, যেখানে বিক্রি হচ্ছে জাপানিজ সি কেলপ বা সামুদ্রিক শৈবাল, যেইগুলো খাওয়া যায় আর যেইগুলোকে জাপানিজে বলে ওয়াকামে। তো এইগুলো খুবই আয়রন এবং নানান ধরনের ভিটামিনে সমৃদ্ধ থাকে আর শরীরের জন্য ভীষণ ভালো, আর জাপানিজরা এটা খেতে বড্ড পছন্দ করে। তো এই ফার্মার মার্কেটের বাইরে দেখলাম বেশ সুন্দর সুন্দর চারা বিক্রি হচ্ছে আর দামগুলো প্রায় অনেক অনেক কম। এইখানে লঙ্কা, তারপর কুমড়োর চারা সবই বিক্রি হচ্ছে। ভাবছি যে মায়নাটা পেয়েই এবার মাটি কিনে চারা কিছু নিয়ে গিয়ে বুনবো। এই মার্কেটটা আমরা প্রায় যেতে আসতে দেখি, আমরা যে ডাইরেক্সু আসি তার কাছেই এই মার্কেটটা, তবে কখনো ঢুকিনি। একবার ঢুকেছিলাম, তখনও জানতাম না যে এটা একটা লোকাল ফার্মারের মার্কেট। তো হঠাৎ করে আগের দিন সার্চ করতে করতে দেখলাম যে এটা একটা লোকাল ফার্মার মার্কেট শপ। তো এইখানে ভাবলাম যে ঠিক আছে সকাল সকাল যাই, কেননা আগে একবার বিকেল নাগাদ এসেছিলাম, তেমন ভালো কোনো জিনিসই পাইনি। তো আজকে যখন সকাল সকাল আসলাম দেখলাম সবজিপাতি সব কিছুতে ভরপুর আর দামও কিন্তু খুবই সুন্দর। আমরা যে আরেকটা লোকাল ফার্মারের দোকানে যাই সেখানে থেকে যে কম তেমনটা নয়, কিন্তু প্রাইস তুলনামূলকভাবে দুটো দোকানে তুলনা করলে আমি মনে করব ঠিকই আছে। তো এখানে দেখলাম টমেটো বেশ সুন্দর সাইজে, একটু বড়। আমরা যেই ডেইলি লোকাল মার্কেটের শপে যাই তো সেইটার থেকে টমেটোগুলোর সাইজ বেশ একটু বড়ই ছিল। আর এইখানে দেখলাম শশাগুলো ওই মার্কেটটার তুলনায় আর একটু বেশি সস্তাতে দিচ্ছিল। তো আমরা ভাবলাম যে সকাল সকাল মানে এই 10টা 10:30 নাগাদ এসেছিলাম, এসে আমাদের লাভই হয়েছে। আমরা যেহেতু রোদের জন্য আর তাপের জন্য এই সময়টা অ্যাভয়েড করে থাকি টোটালি, আমরা বিকেলের দিকে বেরোই আর এই সময়টা রান্নাবান্নাও থাকে বাড়িতে। কিন্তু আজকে দেখলাম এইখানে এসে কিন্তু অনেক আমরা লাভবান হয়েছি। তো এইখান থেকে দেখলাম বেগুনও বেশ ভালো রয়েছে। তো কিছু সবজিপাতি তো নেওয়ারই ছিল, কারণ সকালে রান্নাবান্না আমি করে আসিনি, তার জন্য আমার অনেক সবজি লাগবে বাড়ি গিয়ে রান্না করতে। তো সেই সব সবজি কিনতেই আসা। আর এইখানে এসে তো অনেক সস্তায় সস্তায় সব পেলাম। আর এইখানে যেটা আগের দিনও তোমাদের একটা ভিডিওতে আমি বলছিলাম যে এই টাইমটাতে খুবই বাঁশকরল ওঠে, মানে কচি বাঁশগুলো, আর এইটা জাপানিজদের খুবই একটা প্রিয় খাবার। তো এইখানে দেখলাম এই বাঁশকরলগুলোর কোয়ালিটি অনেক অনেক ভালো। আর এইখানে ডিমও দেখলাম তুলনামূলকভাবে সস্তা, অন্য লোকাল ফার্মারের মার্কেটটার মতো এখানে ডিমও সস্তা। আর ডিমগুলো এখানে আমি প্রথমবার দেখলাম থলিতে করে বিক্রি হচ্ছে, আর অতগুলো ডিম মাত্র 310 এনে পাওয়া যাচ্ছিল। এখানে ফ্রুটসও ছিল নানান ধরনের, চেরিগুলো একটু এক্সপেন্সিভ ছিল, তবে ফ্রুটস আর নেইনি। আর এইখানে কিন্তু একটা আলাদা করে ব্রেডের একটা কাউন্টারও রয়েছে। এই দোকানটাতেই ব্রেড তৈরি করা হয় এবং নানান ধরনের বার্গারও তৈরি করা হয়। আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, অ্যারোমা বেরোচ্ছিল ব্রেডের, এত ভালো লাগছিল। আর প্রাইসগুলো তুলনামূলকভাবে অনেক কম অন্যান্য জায়গার তুলনায়, অন্যান্য সুপার মার্কেটের তুলনায় তো অনেকই কম। আর দেখো ভেতরে ওই যে ওইখানে একজন কিন্তু ব্রেডের কাজ সমানে করে যাচ্ছে। তো আমরা যেহেতু সবজিপাতির বাজার করতে এসেছিলাম তাই ওইটাই করলাম, ব্রেড ট্রেড নিলাম না। তো এইখানে আমরা সব কিছু চলে আসলাম বিলিং করতে। আর দোকানটায় সন্ধান পেয়ে খুব ভালোই হলো। এখন থেকে মাঝে মধ্যে সকালবেলা আমরা চলে আসবো এই দোকানটাতে শপিং করতে। ওই দোকানে যেটা পাইনি সেটা হলো কুমড়ো। আমাদের একটু কুমড়ো নেওয়ার ছিল, তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে ডাইরেক্ট সুতে চলে আসি, এখানে তো সামনেই রয়েছে, যদি কুমড়ো পেয়ে যাই। তো সেই বুঝেই চলে আসা। আর সত্যি বলতে কুমড়োর পাশাপাশি আমি মাছও দেখতে এসেছিলাম। সত্যি জাপানিজ ওই রুই মাছগুলো আমি এত ভালো খেয়েছি, তারপর থেকে আমি প্রতিদিনই ওই মাছগুলো খুঁজতে আসি ডাইরেক্ট সুতে, বাট আনফর্চুনেটলি কখনোই আর পাচ্ছি না, আর আজকেও পাইনি। এখানে কুমড়ো তো দেখলামই, তবে খুবই কম পরিমাণে আর দামটা অনেকই বেশি ছিল, তাই আমরা সে বাধ্য হয়ে চলে আসলাম লোকাল ফার্মারের দোকানে। ভাবছিলাম আজকে আর এখানে আসবো না, যেহেতু সবজিপাতি সবই পেয়ে গেছি, কিন্তু তাও সেই কুমড়োর জন্য আসতেই হলো। এইখানেও দেখো অনেক সুন্দর সুন্দর লঙ্কা গাছ, টমেটো গাছ উঠেছে, বেগুন চারা, নানান ধরনের গাছ উঠেছে। কবে যে আমি এইগুলো নেব সেটাই এখন আমার আর ধৈর্য কুলাচ্ছে না।
এই লোকাল ফার্মারের দোকানটা এসে ভাবলাম যে না, ভালোই হয়েছে। এখানে বেশ ফুলকপি পাচ্ছিলাম 150 ইয়েন করে। ফুলকপির তো সিজন এখন না, তবে আমার না এই ফুলকপি খেতে এত ভালো লাগে, যখনই দেখি গরম হোক শীত হোক আমার না নিতে মন চায়। প্রাইস যেহেতু ভালো ছিল আর ফুলকপিগুলোও ভালো ছিল, তাই একটা নিয়ে নিলাম। এইখানেও না কুমড়ো তেমন একটা ভালো ছিল না, তাই ভাবলাম কুমড়োর বদলে আমরা একটু মিষ্টি আলু নিয়ে যাই। তো এখানে মিষ্টি আলুগুলো বেশ বড় বড় সাইজের ছিল, আর দুটো দিচ্ছিল মাত্র 200 ইয়েনে, মানে দুটো ও ইন্ডিয়ান টাকার 100 টাকার মতো পড়ছিল। তো এখান থেকে আমরা বেছে সুন্দর মতো দুটো বড় বড় মিষ্টি আলু নিয়ে নিলাম। আর দেখলাম যে আলু, নতুন আলু উঠেছে প্রচুর সস্তায় এখানে। ওই দোকানটা থেকে আলুটা আমাদের একটু এক্সপেন্সিভই পড়েছিল, ভেবেছিলাম যে এখানে আর আসবো না, তাই একেবারে নিয়ে নেই। তো যাই হোক, আমরা লোকাল ফার্মারের দোকান থেকে মিষ্টি আলু আর আলু নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আজকে আমার একটু সকালবেলা হালকা পাতলা খেতে খুব মন চাচ্ছিল, তার জন্য এত সবজিপাতি আর কি কেনা। তো আমরা এটা কি করি, যখন ভাতটা বসাই ভাতের সাথে সব সবজি যেমন আলু, বেগুন, গাজর, ফুলকপি, কুমড়ো, ঘরে যা যা সবজি থাকে আর যেগুলো আর কি দেওয়া যায় সব একদম ছোটো ছোটো করে সুন্দর করে কেটে ভাতের সাথে একদম রাইস কুকারের পটটাতে বসিয়ে দিই। সাথে করে একটুখানি দুটো বা তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিই, আর তার সাথে সাথে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিই। আর নুন দেওয়া হয়ে গেলে এইখানে আমরা একটুখানি, খুব বেশি না, জাস্ট সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে সব কিছুকে সুন্দর মতো মিশিয়ে নিই। আসলে আজকে যেহেতু ছুটির দিন, ও বলছিল ওর কিছু ভালো মন্দও খেতে মন চাইছে, তাই ও বলছিল যে রাত্রিবেলা যদি কিছু ভালো মন্দ বানাই ভালো হবে। তার জন্যই আমি ভাবলাম যে একটা বেলা একটু লাইট খাবারে খাই। তো সব কিছু সুন্দর মতো মিক্স করে দিয়ে আমরা এই যে রাইস কুকারে বসিয়ে দিয়ে রাইস কুকারটা অন করে দিয়েছিলাম। তো অন করে দেওয়ার পর স্নান টানে চলে গিয়েছিলাম আমরা। তো স্নান করে ফ্রেশ ফ্রেশ হতে হতে এইখানে আমাদের কিন্তু সবজির যে ভাতটা একদম তৈরি হয়ে গেছে। অনেকে কিন্তু এভাবে ফেনা ভাত যেটা হয় সেটাও করে খেতে পারো তোমরা রাইস কুকারের মাধ্যমে বা এমনি হাঁড়িতেও। তবে আমরা না ভাতটাকে একদমই ফেনা ভাতের মতো গলাই না, একটু বেশি নরম করি রোজকারের তুলনায়, কিন্তু ভাতটাকে আমরা একটু গোটা গোটাই রাখি। তারপর সুন্দর মতো একটা হাতা দিয়ে এইটাকে মিক্স করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। আর যেটা বলছিলাম যে ও একটু আজকে ভালো মন্দ খেতে মন চাচ্ছে, যেহেতু ছুটির দিন, একটু একটা সপ্তাহে ছুটির দিন থাকলে সবারই ভালো মন্দ খেতে মন চায়, তাই একটা বেলা একটু লাইট খাওয়ার চেষ্টা করছিলাম, তার জন্যই এই সিদ্ধ সবজি ভাতটা আর কি বানিয়ে ফেলেছিলাম। খেয়ে দেয়ে একটা লম্বা ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠে আমার শরীর হয়ে গেছিলো একদম ডাউন, প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তো ভাবলাম যে একটু বাইরে বসি যদি একটু কমে। আসলে ওই রোদ থেকে বাজার করে আসার পরে মাথাটা হালকা হালকা ব্যথা করছিল, ভাবছিলাম যে খেয়ে দেয়ে হয়তো ঘুম দিলে ব্যথাটা কমে যাবে, বাট স্টিল আমার মাথা ব্যথাটা একদমই কমছিল না। তো আমি বাইরে অনেকক্ষণ এইখানে বসেছিলাম।
আর ও ওইদিকে ঘরে তো রান্নাবান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে। ও বলছিল যে একটু ফ্রাইড রাইস বা অন্য কিছু খাবে, তবে ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি পায়নি দেখে বিরিয়ানি লাস্টে বললো যে ঠিক আছে তাহলে চলো বিরিয়ানি বানাই। তো এইখানে ওই আজকে একা একা সব করেছে, আমি লিটারেলি কোনো হেল্প করিনি, কারণ মাথা যন্ত্রণা এমন একটা জিনিস হলে আমার বড্ড বড্ড খারাপ লাগে, মেজাজও ভালো থাকে না, মানে অনেক কষ্ট হয়। তার জন্য ওই সব কিছু করে। যখন আমার মাথা যন্ত্রণা হয় ও আমাকে কোনো কিছুই করতে দেয় না। তো এই যে বিরিয়ানি ও দমে বসিয়ে দিয়েছিল সব কিছু রান্নাবান্না করে। আর শরীরটা এত খারাপ লাগছিল আমি পুরো সব কিছু ডিটেল ক্লিপও নিতে পারিনি, তবে দেখতে কিন্তু বিরিয়ানিটা ওপর দিয়েই বড্ড সুন্দর লাগছিল। তো আমরা সবসময় কি করি, যেহেতু বিরিয়ানি লেয়ারে দিয়ে দমে দেই, তারপর বিরিয়ানিটা হয়ে যাওয়ার পর সুন্দর করে আমরা না একটু ঝাঁকিয়ে নিই, যাতে করে না মিক্স হয়ে যায়। চামচ দিয়ে কেটে কেটে মিক্স করতে গেলে না ভাতটা ভেঙে যায়। তো এইভাবে একটু ঝাঁকিয়ে নিলে না সুন্দর মতো মিক্স হয়ে যায় আর চালগুলোও একদম ভাঙে না। তো কত সুন্দর কালার থেকে শুরু করে সব সে দেখতেই পাচ্ছ। আর গোটা গোটা আলুও ও দিয়েছিল একদম, কিন্তু এই আলুটা পাতে দেওয়ার পরই ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর দেখছি আলুর ভেতরটা একটুখানি ফাঁপা মতো রয়েছে, তবে নষ্ট নয়, একদমই ভালোই ছিল, ভেতরটা আর কি ফাঁপা। আর এই যে ও এখন খাবার সার্ভ করতে শুরু করে দিয়েছে। প্রতিদিন তো আমি সার্ভ করি, কিন্তু আজকে যেহেতু শরীরটা ভালো না তাই ও একদমই আর কিছু করতে দিচ্ছিল না। এখন ওই ঘড়ির কাঁটায় 8টা মতো বাজে। তো বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা থেকেও রান্নাবান্না শুরু করেছিল, তারপর আমি কিছুক্ষণ শুয়েও ছিলাম। এই যে চলে এসেছি আমরা ফাইনালি খেতে। আর দেখো বিরিয়ানিটা খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে, আর চালটাও কিন্তু একটাও ভেঙে যায়নি, দেখতেও কিন্তু দারুণ হয়েছে। তাহলে চলো, যেহেতু শরীরটা ভালো না এখন খাওয়া দাওয়া করি। তোমাদের কেমন লাগলো ভ্লগটা জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য ভ্লগে।